নিপুণের রিটে ডিপজলের সদস্য পদ কিন্তু স্থগিত। ডিপজল আপনারা দেখেছেন যে শিল্পী সমিতির সভাপতি, সাধারণ সম্পাদক এগুলো নির্বাচিত হয়েছে এবং ওই প্যানেলটা কিন্তু এখন তারা তাদের ক্ষমতায় বসতে পারবে না নিপুণের রিটে। গতবার জায়েদ খানের সঙ্গে যা ঘটেছিল এবার সেম সেই জিনিসের পুনরাবৃত্তি কিন্তু অলরেডি ঘটে গেল। এখন অনেকে বলছে নিপুণের পাওয়ারের উৎস কি, নিপুণ না জিতে এইভাবে সে রাজ করছে, তার পাওয়ার এত ক্ষমতা, এত পাওয়ার তার কোথার থেকে আসে, নানা রকম লোকে নানা রকম কথা বলছে হ্যান ত্যান। তো আমরা ওদিকে জানি না, আমরা এখন এটা নিয়ে আমরা কিছু কথা বলবো যে নিপুণের কাছ থেকে কি শিখবেন বা এটা আসলে নেগেটিভ এবং পজিটিভ দিক কি, আমি এটা জানবো। তো নিপুণ তার জায়গা থেকে তো তাকে নিয়ে বেশ কিছু কটাক্ষ, বিপরীত পক্ষ থেকে বেশ কিছু মন্তব্য এসেছে এবং সে আসলে সেগুলো নিয়ে সে যে ফাঁক ফোকর পেয়েছে, একটা নির্দিষ্ট ফাঁক ফোকর না পেয়ে কিন্তু সে কোনো মামলা বা কোনো কিছু করেনি। এবং এই ব্যাপারগুলো কিন্তু খুব খারাপ লাগে যে আসলে আপনি জয়ী হলেন না, তারপরও আপনি মানে আপনি ক্ষমতা পাওয়ার জন্য যে যে ব্যাপারগুলো, এগুলো ডেফিনেটলি একটু অন্যরকম লাগে এবং ডেফিনেটলি এগুলো কিন্তু নিপুণ গত বছর জায়েদ খানকে সঙ্গে যা করেছে এবং জায়েদ খান তুমুল আলোচিত লোক হয়, মানুষ কিন্তু পাশে থাকেনি। এবং আজকে মিশা ডিপজল প্যানেলে কিন্তু অত্যন্ত ভালো গুণী, শিক্ষিত, মার্জিত সব মানুষের, সেখানে ডিএ তায়েবের মতো একজন মহান মানুষ রয়েছে, সেখানে আরও অনেক ভালো ভালো মানুষ রয়েছে যারা আসলে খুবই মার্জিত, খুবই পরিমিত, খুবই নামি দামি লোকজন রয়েছে সেখানে। তো আজকে এই যে মানুষগুলোর একটা সংগঠন এবং তারা কিন্তু জিতেই ওই জায়গায় বসেছে এবং সেখানে দাঁড়িয়ে আপনি জিততে পারেননি এবং আপনি জিততে না পেরে আপনি এই যে যে ব্যাপারগুলো সৃষ্টি করছেন এগুলো অত্যন্ত দৃষ্টিকটু, অত্যন্ত জঘন্য এবং অত্যন্ত নিম্নমানের মানসিকতার পরিচয় আপনি দিচ্ছেন। যে জায়গায় ইলিয়াস কাঞ্চনের মতো মানুষ থেকেও কিন্তু শিল্পী সমিতির কিচ্ছু করতে পারেনি গতবার, আপনারা দেখেছেন সেখানে। কিন্তু আসলে নিপুণ ইলিয়াস কাঞ্চনকে ছাড়া এবার যাকে নিয়ে আসলেন, তো এটা নিয়ে আসলে কিচ্ছু বলার নেই, কিচ্ছু ভাবার নেই, কিচ্ছু বলার নেই। তো সে অদৃশ্য কোনো শক্তি হোক, যেভাবে হোক, সে কিন্তু আসলে আসছেন লাইম লাইটে। তো এটা নিয়ে কিছু কথা বলার ছিল, জাস্ট এটুকুই।